নমস্কার বন্ধুরা, chandana vlog চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমার শরীরটা 3-4 দিন থেকে খুব খারাপ ছিল, উঠতে পারিনি 4 দিন থেকে বিছানায়, মাথায় যন্ত্রণা, খাওয়া দাওয়া করতে পারিনি, যা খাচ্ছি বমি হয়ে যাচ্ছে। তো এখন একটু সুস্থ আছি ভগবানের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে। আজকে রান্না হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে আর ওই মাছ দিয়ে ঝোল, রুই মাছ।
আচ্ছা, ফুলকপিটা কেটে দিয়েছে আগে?
হ্যাঁ, ফুলকপিটা কালকে এনেছিলে না, ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, অত বড় পাতা মাতা তো জায়গা হবে না, আমি কেটে রেখে দিয়েছিলাম।
হুম হুম। না। আচ্ছা।
ধনের পাতাগুলো টাটকাই আছে।
হুম হুম।
এত বেলা তো পেয়েছো?
গেলাম, ও একজনের কাছে ছিল।
আমি মনে করলাম ওদের পাবে না, এত বেলায় যাচ্ছ। তো চলো তরকারিগুলো কেটে নিই আমি।
না পারলেও ছাড়িয়ে নিলেই হবে।
হয়ে গেল কপিগুলো কাটা, যে আলুগুলো কেটে নেবো। ইমা, আলুগুলো ভেতরে দেখো কি অবস্থা।
হুম, তাই তো দেখি দাগ আছে। ছোটো ছোটো নিয়ে, ওর বড় বড় তো হবে না, সব নষ্ট হবে।
মা দেখো একদম।
ছোটো এইগুলো ঠিক আছে, এইগুলো ঠিক আছে।
এখনকার আলু কিরকম দেখো। তোমাকে আমি বাজার থেকে বিস্কুট আনতে বলেছিলাম, বিস্কুট শেষ হয়ে গেছে, নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি।
কয়, এটা তো বিস্কুট নয়, এটা তো টোস্ট।
এই তো। হ্যাঁ, এখানে রাখ।
তো বিস্কুট আনতে বলেছিলাম।
বিস্কুটের টোস্টও ভালো আছে।
একদম আলুগুলো, বড় আলুগুলোই বেশি ইয়ে, ছোটো আলুগুলো ভালো আছে।
বেগুন ভাজবে এখন?
বেগুনটা খুব ভালো আছে জানো। এবার কচি বেগুন, দেখি বেগুনটা ভাজছি।
করছি। ঠিক।
বেগুনটা ভেজে নেবো দিয়ে তরকারি হবে।
এখানে আমি সব রেডি করে নিয়েছি, ধনে পাতা কুচি, টমেটো কুচি, এই যে মাছটা ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, আর ফুলকপি আলু, ফুলকপিগুলো তেলে দিয়ে নেবো। আর এখানে আছে পেঁয়াজ বাটা। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল, একটু হলুদ দিয়ে দিলাম। এই কপিগুলো এবার ভেজে নেবো। কপি ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। কপিগুলো তুলে নেবো। এবারে এই আলুগুলো ভেজে নেবো। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেবো। এই যে পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। এখন দিয়ে দেবো এই টমেটোগুলো। ভালো করে এবার পেঁয়াজ আর টমেটো ভালো করে এবার কষিয়ে নেবো। পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো সব দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, দিয়ে দেবো আদা বাটা, সর্ষে বাটা, একটু দিয়ে দেবো অল্প করে জল, মশলাটা পুড়ে যাচ্ছে। নুন দিয়ে দিলাম অল্প একটু। এখন দিয়ে দেবো এই ভেজে রাখা আলুগুলো। মশলার সঙ্গে ভালো করে আবার মিশিয়ে নেবো আলুগুলোকে, ভালো করে নাড়াচাড়া করে। এই যে আলুর সঙ্গে মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এদিকে আমি আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এই মাছ কটা ভেজে নেবো। তেল দিয়ে দিলাম কড়াইয়ে, দিয়ে মাছগুলো ভেজে নেবো। এবার মাছটা উল্টে দেবো, এই পিঠটা হয়ে গেছে, এবার এই পিঠটা উল্টে দেবো। এদিকে তরকারিটা ফুটে গেছে, এবার এই ভেজে রাখা কপিগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেবো। এখন দিয়ে দেবো এই ধনের পাতা।
এবার তরকারিটা ঢেলে ফোড়ন দিয়ে নেবো। কড়াই দিয়ে দিলাম 5 ফোড়ন, দিয়ে দেবো তেল। এখন এই তরকারিটা ঢেলে দেবো। এবার এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার একটু ফুললেই নামিয়ে নেবো। তো বন্ধুরা, আমরা এখন এই দুপুরে খাওয়া দাওয়া করব। যে ভাত বেড়ে নিয়েছি, এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল, এখানে আছে বেগুন ভাজা, আর এটা রুই মাছের টক। আমাদের এখানে এখন ভালোই ঠান্ডা পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখন চাদর গায়ে দিয়ে বসে আছি।
হুম, ঠিক।
তাহলে বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.